আজ পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিবস। এই জন্মদিবসের দিনে বিদ্যাসাগরের মূর্তি স্থাপন কমিটির পক্ষ থেকে খাতড়া সুপুর উচ্চ বিদ্যালয়ের চত্বরে বিদ্যাসাগরের পূর্ণাঙ্গ মূর্তির আবরণ উন্মোচন অনুষ্ঠান হলো। বিদ্যাসাগরের মূর্তি আবরণ উন্মোচন করেন খাতড়া মহকুমার আদালতের বিশিষ্ট প্রবীণ আইনজীবী তথা সমাজসেবক অসীম রায়। এছাড়াও অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্য ও প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি। আসুন, সেই সকল চিত্র আমরা দেখে নিই।
সহশিক্ষক, সুপুর উচ্চ বিদ্যালয় উচ্চ মাধ্যমিক, বরণ করে নিচ্ছেন আমাদের এই বিদ্যাসাগর মূর্তি স্থাপন কমিটির একজন সদস্য রামানুজ দা, রামানুজ চ্যাটার্জি। সদস্য বিকাশ ভাই, বিকাশ পাত্র মহোদয়।
এবং এলাকার বিশিষ্ট সমাজসেবক এবং সেই সঙ্গে রয়েছেন শ্রীমতী জ্যোৎস্না মান্ডি, খাদ্য ও গণবন্টন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার এবং সহ আরো অনেক গুণীজন। আমাদের উন্মোচন হয়ে গেল। সকলকে অনেক
বিদ্যাসাগর মহাশয়ের পাদদেশে পুষ্পার্ঘ্য অর্পণ করছেন শ্রীমতী জ্যোৎস্না মান্ডি মহোদয়া, খাদ্য ও গণবন্টন দপ্তরের সম্মানীয় রাষ্ট্রমন্ত্রী।
প্রবীণ শিক্ষক শেখ আব্দুল মান্নান বাবু, শ্রাবণ মান্ডি শিক্ষক।
যে একটা সুন্দর মুহূর্ত, যে সমস্ত ছাত্রছাত্রীরা এখানে এসে উপস্থিত যারা আছেন, তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই, প্রণাম জানাই। প্রথমেই আমি শ্রদ্ধা জানাবো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়কে। তার জন্যেই আজকে আমরা এই জায়গায় দাঁড়িয়ে আছি এবং তিনি এমন একজন মানুষ, সমাজ সংস্কারক এবং শিক্ষাবিদ, তিনি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে সমাজে বাঁচতে গেলে কিভাবে মাথা উঁচু করে বাঁচতে হবে এবং সকল ধর্মের মানুষকে কিভাবে জায়গা দিতে হয়, তিনি আমাদের দেখিয়ে দিয়েছেন। তিনি এমন একজন মানুষ, আজকে তিনি আমাদের সাথে না থাকলেও আজীবন আমরা যারা পড়াশোনার সাথে যুক্ত আছি, আমাদের মনে তিনি আজীবন জীবিত থাকবেন। যেভাবে আমাদের ফ্রিডম ফাইটাররা কোনো দিন শহীদ হয় না, ঠিক সেইভাবেই যারা সমাজ সংস্কারক এবং আমাদের যে ভিত, আমাদের যে শিক্ষা, আমাদের যে নীতি, এই জিনিসগুলো ঠিক সেইভাবেই সেই সমস্ত লেখক, শিক্ষাবিদ, সমাজ সংস্কারক কোনোদিন শহীদ বা মৃত্যুবরণ করে না, কারণ তারা সারা জীবন আমাদের মধ্যে থাকে।
উচ্চ বিদ্যালয়ে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের মূর্তি, পূর্ণমূর্তি উন্মোচন করা হলো এবং আমরা সকলেই জানি যে উনি একজন সমাজ সংস্কারক, একজন শিক্ষাবিদ এবং ওনার হাত ধরে বর্ণপরিচয় বই আমরা সকলে বড় হয়েছি। তাই আজকে ওনার এই জন্মদিনে আমরা তাকে
রাষ্ট্রমন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার এবং সহ আরো।